জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক পুবের ময়না বাংলাদেশের এক মেয়ের এই দেশে এসে ভালোবাসা পাওয়ার গল্প এই ধারাবাহিক সম্প্রতি এর প্রোমো দেখা গেছে জি বাংলার তরফে আর সেই প্রমোর শুটিংয়ে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা চলুন দেখে শুটিং সেটের কিছু মুহূর্ত

দারুণ দারুণ চমক রয়েছে আপনার ভালো করে এনজয় করতে পারবেন আর একটা ভাষা আমাদেরই প্রিয় ভাষা তো দুই ভাষার দুই বাংলার একটা বিষয় তো রয়েছে কেন কীভাবে তার জন্য তো দেখতে হবে সিরিয়ালটা বাকিটা তুমি তোমার ভাষায় বলো তো এই সিরিয়ালটাতে আমার আর নিখিল এই দুজনের অনেক রোল আছে অনেক অনেক ড্রামা আছে আপনারা প্রমোতে তো দেখছেনই যে এরকম একটা তামঝাম চলছে একটা তোল চোর চলছে এরা অনেক ইয়ে করছে এবার আমার এখানে কি চরিত্র আর নিখিলের এখানে কি চরিত্র ওটা জানার জন্য অবশ্যই মনে করে চোখ রাখবেন ভুলবাহ নমস্কার আবার নতুনভাবে আমরা আসতে চলেছি আপনাদের সামনে আর একটা নতুন গল্প নিয়ে এই যে বাড়িঘর সাজানো হয়েছে দেখছেন এটা একটা বিয়ে বাড়ি বুঝতেই পারছেন এই বিয়ে বাড়িতে নানান ঘটনা ঘটতে চলেছে আজকে যে ঘটনাটা ঘটবে সেটা খুবই মারাত্মক কিন্তু বহিরঙ্গের সাজটা বিয়ে বাড়ি ঘটনাটাও বিয়ে ঘটছে হয়তো আপনারা যেটা দেখছেন তার থেকে অন্য কিছু অন্য অন্যভাবে আমরা এই নতুন গল্প নিয়ে যখন আপনাদের কাছে আসছি সেই গল্পের প্রমোর শ্যুট হচ্ছে আজকে আমরা সকাল থেকে এখানে আজকে শ্যুটিং করছি খুব মজা করে খুব আনন্দ করে এবং খুব ভয়ে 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 কারণ নতুন গল্প নতুন চরিত্র নতুনভাবে আপনাদের সামনে আবার আর একটা রূপ নিয়ে আসতে হচ্ছে সেই গল্পের চরিত্রে ঢুকতে গেলে যে সময়টুকু লাগে এখনও আমরা সেটা পাইনি কেননা আজকে প্রথম প্রোমো কাজেই ভয় তো লাগছেই কারণ আপনারাই আমাদের কাছে ঈশ্বর আপনারাই আমাদের সব আপনাদের জন্যই সব কিছু আমাদের সাজাতে হয় আপনারা কিন্তু সবাই দেখবেন প্লিজ নতুন গল্প নতুন সিরিয়াল নমস্কার কেমন আছেন সবাই বুঝতে পারছেন আমরা কোথায় আছি বেশি বুঝতে পারছেন না কারণ এটা সারপ্রাইজ আমাদের একটা নতুন মেগা সিরিয়াল আসছে জি বাংলার পর্দায় আর সেটা শুটিং আমরা রয়েছে আমি রয়েছি শুভ্রজিৎ রয়েছে রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন শ্যামাশিস পাহাড়ি রয়েছে রুম্পা রয়েছে কন্যাকুমারী রয়েছে আর অনেকে রয়েছে আর হিরো হিরোইন তাহলে কিন্তু আমরা চেনেন দারুণ লাগবে আর দারুণ গল্প আর আমরা সফলে মেলে খুব মজা করে শুটিং করছি নমস্কার আমি শ্যামাশিস পাহাড়ি আজকে আমরা সবাই মিলে জি বাংলার একটি নতুন সিরিয়ালের প্রোমো শ্যুট করছি সবাই খুব মজা করে অনেকদিন পরে একটি খুব ভালো একান্নবর্তী পরিবারের গল্প আসতে চলেছে জি বাংলার পর্দায় মানে রকম পরিবার আজকাল দেখা যায় না সেরকম একটি পরিবারের গল্প আমরা বলতে চলেছি অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছেন এখানে হিরো গৌরব ঐশানী নতুন হিরোইন রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন শুভ্রজিৎ দত্ত সোহন বন্দ্যোপাধ্যায় রুম্পা কন্যাকুমারী আরও অনেকেই আছেন তো আমরা আশা করছি যে একটা বিষয় ভালো ভালো একটা শো আপনাদেরকে উপহার দিতে পারবো সঙ্গে থাকবেন এতক্ষণ আপনারা দেখলেন নতুন ধারাবাহিকের কলাকুশলীরা কিভাবে শুটিং করছেন সেই সব দৃশ্যই তুলে ধরা হলো আপনাদের সামনে এইরকম আরো নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না